ওই ক্ষুধা লাগছে, খাইতে দিবা না?
হ্যাঁ, খাইতে দিব না কে?
কখন খাইতে দিবা? এখন বাজে কত? দুপুর দুইটা পার হয়ে গেছে, খাইতে দিবা কখন?
সবকিছু তো রেডি আছে, বসো গা।
কয় বৈশগা, তুমি দেখি যে মানে কি সৎ বউয়ের মতো আচরণ করো কিসের জন্য?
কিসের সব বউ?
সৎ বউ নাকি? কয় বাড়া আছে বৈশগা। সৎ সৎ
খাইবে হলো তুমি, তোমাকে আর দেখাওয়াই জানে গো।
সৎ বউ যারা তারা কয় এই ধরনের কথা যে বাড়া আছে বাইরা নিয়ে খাওগা। তাইলে বউ কি জন্য?
বউ বউ আবার খাওয়া হয়।
বউ সৎ হয় না?
বাবা, তাহলে আর একটা বউ মনে হয় আছে তোমার, এই কারণে সব।
কয় বাড়া আছে ভাত। কোনোদিন দেখছাও কোনো হাজবেন্ড কোনো ওয়াইফে মানে ওয়াইফ কি কয় যে ভাত বেড়ে না খাওগা? যারা কয় তারা হচ্ছে আপন বউ না, সৎ বউ। কথা বুঝছো?
আহ, আসলে
তুমি তো দেখি সৎ বউয়ের মতো আচরণ করতেছো কেন? এই তুমি একটা জিনিস খেয়াল করে দেখো না, বিলকিস ভাবি আহ বাইরে ছাড়া কোনো সময় খায়? বিলকিস ভাবি দেখো কত সুন্দর করে হাত পাখাতে বাতাস করে ভাইকে খাওয়ায়, আর তুমি চেয়ারে জমিদারের মতো বইসা কও যে ভাত বাড়া আছে খাও গা।
বিলকিস যাবি তল দে নল চালায়, বিন দে পান্ডা হয়, ডুব দেয় এক জায়গায় আর ভুরভুরি কাটায় আর এক জায়গায়। ওইটুকু বাতাস না দিলে কি বিলকিস ভাবি রইব?
ক-
জামাই কি আর কি ভালোবাসব? ওই হাত খরচা গুনা কি দিব?
অত কথা বাদ, অত কথা বাদ, ভাত খাইতে দাও যাও। আর কি দিয়ে রান্না হয়েছে আজকে বাড়িতে?
আমি তুমি গরু গোস্ত নিয়ে আইছিলা না, এই গরু গোস্ত পাক করছি, আলু ভর্তা হইরা ডাল রাঁধছি।
কি কি?
গরু গোস্ত নিয়ে আইছিলা না, এই গরু গোস্ত আলু ভর্তা দিয়ে ভর্তা হচ্ছে আর ডাল রাঁধছি।
আজকে যা আসছে আসলে শ্বশুর বাড়ি, বাসায় থাকতাম তাহলে বিলকিস ভাবির বাসার থেকে তরকারি নিয়ে এসে খাওয়া যাইতো, ঠিক আছে? কিন্তু মরলাম তো আজকে শ্বশুর বাড়ি আইসা।
আমি কি কই, নিত্যি মরা মরে কেডা, নিত্যি কান্দা কান্দে কেডা, নিত্যি শ্বশুর বাড়ি আসলে কি দাওয়াত খাবেন?
কয় নিত্যি শ্বশুর বাড়ি, আমি কি শ্বশুর বাড়ি খাওয়ার জন্য আসছি?
না তাহলে আর ও উঠলে কি হয়, কে শ্বশুর বাড়ি উঠলে করবো না।
তো দুপুর হয়েছে, খাইতে দিবা না? খাইতে দাও যাও, ওঠো।
তুমি ক্যামেরাটা সরাও, আমি খাইতে দিতেছি। কারণ ডাল ডাল আর আলু ভর্তার গরু গোস্ত দেখলে মানুষ আসবো নিজে শ্বশুর বাড়ি এসে ডাল আর গরু গোস্ত খেতেছে।
ডালের গোস্ত দাও আর আলুর গোস্ত দাও, দাও, খাইতে দিবা তো নাকি? আসো কে আবার? হ্যাঁ,
আচ্ছা দিতেছি, আপনি ক্যামেরা অফ করেন।
দেরি হইব, আগে খাইতে দাও তারপরে ওঠো আগে, তারপরে।
তাহলে বিলকিস ভাবির কাছে, বিলকিস ভাবির কাছে যাও গা, কি সুন্দর করে বাতাস করে খাওয়াবো নি, যাও।
আচ্ছা আচ্ছা, যাও খাইতে দাও যাও। বিলকিস ভাবি তো আদর করে, অনেক ভালোবাসে আমাকে, ভাইয়ের মতো, নিজের ভাইয়ের মতো ভালোবাসে।
তোমার
ঠিক আছে, তার তো ভাই নাই, এখন আমাকে সে ভাই মানে।
বুঝতে হবে।
না, ইয়া করা যায়, কেমন জানি কয় না, ধর্ম বাপও বানান যায়, ধর্ম ভাইও বানান যায়। এখন কি আর অভাব হয়?
বিলকিস ভাবির একটা ভাইও নাই, সে একাই। এখন আমাকে সে ভাই বানাইছে, ভাইয়ের সম্মান দেয়, ভাই বলে ডাকে। আমি তাকে।
ভাই বলে ডাকলেও অনেক কিছু করা যায়, দুলাভাই কয়েও অনেক কিছু করা যায়।
আচ্ছা যাও, তোমার উল্টাপাল্টা কথা শুনলে মেজাজ খারাপ হইব, খাইতে দাও, যাও। যাও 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 যাও, ওঠো।
আমি দিতেছি, অত টেনশন করেন না।